আসসালামু আলাইকুম। আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের খুব পাওয়ারফুল 5টি টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে শিখাবো, যেটা আপনাদের প্রফেশনাল লাইফে অনেক কাজে লাগবে। 5টি টিপস অ্যান্ড ট্রিক্স শিখতে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো চলুন আমরা শুরু করি আমাদের সেই টিপসগুলো। তা আমরা প্রথম যেই টিপসটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে একটি সার্কেলের মধ্যে আপনি কিভাবে পিকচার অ্যাড করবেন। এজন্য আপনি ইনসার্টে চলে যাবেন, গিয়ে শেপসে ক্লিক করে এখান থেকে এই যে শেপটি আছে এই শেপটাতে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে কিবোর্ড থেকে শিফট চেপে ধরে মাউসের লেফট বাটন চেপে ধরে এরকম করে আমরা সার্কেলটি ক্রিয়েট করব। ক্রিয়েট করে মাউসটি ছেড়ে দিব। এরপরে যে কাজটি করব সেটি হচ্ছে এইখান থেকে এই যে গ্রুপটি আছে শেপ স্টাইল, এইখানে আমরা এই অ্যারোটিতে ক্লিক করে দিব। দেওয়ার পরে এইখানে একটা অপশন আমাদেরকে চলে আসবে, এখান থেকে যে পিকচার অর টেক্সচার ফিল এখানে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখেন এখানে আগে আমাদের একটা ছবি সেট করা ছিল, এটা অটোমেটিক্যালি চলে আসছে। তো এটা আমরা এখান থেকে চেঞ্জ করে অন্য আরেকটি ছবি দেবো। এই জন্য আমরা ইনসার্টে চলে যাব। আপনাদের এইখানে এরকম ছবি আসবে না, এখানে অন্য আরেকটি প্যাটার্ন এখান থেকে চলে আসবে, এরকম একটি প্যাটার্ন বা যে কোনো একটা কিছু চলে আসবে। তা আমরা যেটা দিব সেটা হচ্ছে আমরা এখান থেকে একটি অন্য আরেকটি পিকচার দিয়ে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝবেন। আমরা ইনসার্টে ক্লিক করব, করার পরে এই যে ফর্মে ফাইলে ক্লিক করব, করার পরে এখান থেকে আমাদের যেখানে পিকচারটি আছে সেইখানে আমাদেরকে চলে যেতে হবে। আমাদের কম্পিউটারে যে ছবিগুলো আছে এর মধ্যে আমরা একটা ছবি নিয়ে আপনাদেরকে দেখাই। এখান থেকে এই ছবিটা ধরে নিলাম, তো এই ছবিটাতে আমরা ক্লিক করে এখান থেকে ইনসার্টে ক্লিক করে দিই। ইনসার্টে ক্লিক করলে দেখেন এখানে আমাদের ছবিটি আসছে, কিন্তু ছবিটি আমাদের সুন্দরভাবে আমাদের কিন্তু আসেনি, এটা লম্বাভাবে আসছে, যেমন খুশি তেমন চলে আসছে। এখন এটাকে ঠিক করবো কীভাবে? এটা ঠিক করার জন্য আমরা এই ছবিটাতে ক্লিক থাকা অবস্থায় এখান থেকে পিকচার ফরম্যাটে ক্লিক করব। তারপর এই যে ক্রপের এখানে ক্লিক করে নিচে এই যে এখানে দেখেন যে ফিল নামে একটি অপশন আছে, ফিলে ক্লিক করে দিব। দেওয়ার পর এরকম আসবে। এখন আমরা এখান থেকে টেনে এই যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো টেনে আমরা কিন্তু আমাদের ছবিটা যে আছে ছবিটা কিন্তু আমরা সুন্দরভাবে বসাতে পারি। এই যে গোল পয়েন্টগুলো এগুলো আমরা টেনে আমরা পয়েন্টগুলো দিয়ে দেখেন এই যতটুকু রাখা প্রয়োজন ততটুকু সেখানে আপনি বসিয়ে তারপরে বাইরে ক্লিক করলে জাস্ট দেখেন ছবিটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের কিন্তু রাউন্ড হয়ে সেট হয়ে গেছে। তা আমাদের টিপস নাম্বার 2, 2 নম্বর টিপস আমরা যেটা দেখাবো এটা ডিলিট করে দিই। 2 নম্বর টিপস আমরা দেখাবো হেডার এবং ফুটারে আপনারা কীভাবে আমাদের পিকচার অ্যাড করব বা স্টিল ছবি অ্যাড করব, যেটা প্রত্যেক পেজে একই ছবিগুলো থাকবে। এজন্য এই যে পেজের উপরে আমরা একবারে যে যেখানে কার্সার আছে এর উপরে নিয়ে কার্সারটা ডাবল ক্লিক করব, মাউস পয়েন্টারটা নিয়ে ক্লিক করার পর এখানে হেডার নামে একটি অপশন আসবে, নিচে দেখে আবার ফুটার নামে একটি অপশন চলে আসছে। তার মানে হেডারে ধরেন আমাদের একটা প্রতিষ্ঠানের লোগো বা কিছু আমরা অ্যাড করব, এই জন্য আমরা পিকচারে চলে যাব। যাওয়ার পরে আমাদের লোগোটা যেখানে আছে সেখানে আমাদের চলে যেতে হবে। এই যে লোগো, এখান থেকে ধরেন আমরা একটা লোগোতে ক্লিক করে এখান থেকে ইনসার্টে ক্লিক করে দিই। এখন লোগোটা আমাদের অনেক বড়, এটাকে ছোটো করে দিব, এই জন্য এইখানে আমরা ক্লিক করব। এইখানে সর্বশেষ ইন ফ্রন্ট অফ টেক্সটে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা এটাকে ছোট করে কর্নারে নিয়ে বসিয়ে দিব।
এখন এটা মাঝখানে বসাতে চান আর ডান পাশে বসাতে চান বা বাম পাশে, এটা আপনার খুশি। তা আমরা বসিয়ে এখান দেখেন, এখানে ভিতরে যদি ক্লিক করে দেই, ডাবল ক্লিক, তাহলে দেখেন এই কর্নার এখানে কিন্তু এই পিকচারটি চলে আসছে। এবং এই পিকচারটি এখন আমরা নিচে একটা বসাবো। এখানে আবার ডাবল ক্লিক করি, নিচে কিছু বসাবো। নিচে ধরেন আমরা এখান থেকে একটা শেপ নেই, ইনসার্টে ক্লিক করি, শেপে ক্লিক করে এখান থেকে একটা শেপ নেই। আমরা শেপ নিয়ে ধরেন এখান থেকে আমরা একটা শেপ দিয়ে দিই, উপরে এসে সুন্দর করে বসিয়ে দিই। এখন এই শেপের মধ্যে আমরা কিছু লিখে দিব, এই জন্য আমরা রাইট বাটন ক্লিক করে এখান থেকে এই যে অ্যাড টেক্সটে ক্লিক করব। এখন এখানে লিখব, এখানে ধরেন আমাদের এই চ্যানেলের নামটি লিখে দিই, লিখে দিলাম। এখন যদি আমরা বাইরে ক্লিক করি তাহলে সর্বশেষ দেখেন নিচে আমাদের কিন্তু এই যে নামটা এটা কিন্তু সেট হয়ে গেল। এবং একটু পেজটা পুরো পেজটা ছোটো করি তাহলে বুঝতে পারবেন। এই দেখেন এখানে কিন্তু এটা আমরা ক্লিক করলেই এখানে কিন্তু সরছে না, এটাও কিন্তু নড়াচড়া করছে না আমরা ক্লিক করলেই স্বাভাবিকভাবে। এটা একটা লেটার হেডের মতো তৈরি হয়ে গেল। লেটার হেডও microsoft word দিয়ে কিন্তু তৈরি করা যায়, সেটা নিয়েও আমার ভিডিও আছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেটার লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে শিখে নেবেন। তো এখন দেখেন এটা আপনাদের কিন্তু প্রত্যেক পেজে যদি একই সিস্টেম করা থাকে, এইটা যদি আপনি শুধুমাত্র একটা পেজে আপনি চলে যান, এন্টার দিয়ে যে কারসারটা আপনি যদি সর্বশেষ রেখে এন্টার দেন তাহলে আরেকটা পেজ হবে, আরেকটা পেজেও কিন্তু অটো আপনার কিন্তু এটা চলে আসলো। যতগুলো পেজ আপনি নেবেন, এটা দেখেন আমরা আরেকটা পেজে যাই, সেই পেজেও কিন্তু দেখেন এখানে এই হেডার এবং ফুটার কিন্তু চলে আসছে। তো এখন আমরা নতুন একটা পেজ নেই, আমাদের টিপস নাম্বার 3-তে আমরা চলে যাব। নতুন আরেকটা পেজ এখান থেকে নেই, নিউতে। আচ্ছা, এখন আমরা যেটা দেখাবো সেটি হচ্ছে যে আমরা এই যে ফরম্যাট পেইন্টার, এই ফরম্যাট পেইন্টারের একটা ব্যবহার দেখাবো। সেটি কিভাবে দেখেন, যে আমরা এখানে কিছু লেখা নিয়ে আসি, এখানে কিছু লেখা নিয়ে আসলাম। এখন এই লেখায় ধরেন আমরা যে কোনো একটা শব্দ, ধরেন এই যে জীবনকে এইখানে আমরা সিলেক্ট করব, করার পরে এটাকে একটা স্টাইল করব, কালার করলাম, এটাকে একটু বড় করি, কন্ট্রোল বি দিয়ে বোল্ড করি, তারপরে এখান থেকে ফন্ট চেঞ্জ করি, ধরেন এই ফন্টটা আমরা নিলাম। তো এই যে ডিজাইনটুকু আমরা করলাম, এই ডিজাইনটুকু যেভাবে আছে এইভাবে আরও 10 জায়গায় একই ডিজাইন আমাদের ধরেন এরকম করে 10টা শিরোনাম হবে বা 50টা শিরোনাম হবে। এগুলো কিভাবে আমরা একই অবস্থায় আমরা করব এবং খুব সহজেই 4-5টা প্রোগ্রামে না গিয়ে। তো এটা আমরা এরকম সিলেক্ট করব, করার পরে এই যে ফরম্যাট পেইন্টারে ক্লিক করব, করার পরে এই যে পেইন্টারটা চলে আসছে। এখন এই পেইন্টারটা যেই শব্দের উপরে ক্লিক করবেন সেই শব্দটাই কিন্তু আপনার এরকম করে এই ডিজাইনটা কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন আমরা সিলেক্ট করব, এখানে ক্লিক করব, হয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখাবো সেটি হচ্ছে টিপস নাম্বার 4। এটা হচ্ছে লেখা থেকে আমরা কিভাবে টেবিলে কনভার্ট করব। এই জন্য আমরা নতুন আরেকটি পেজ নেই, ব্ল্যাঙ্ক ডকুমেন্টস। তো এখানে আমরা কিছু লিখে দিই। আমাদের যেই লেখাটুকু আছে এই লেখাটুকু আমরা একটা টেবিলে কনভার্ট করব। তো সেটি কিভাবে করব দেখেন, আমরা এই লেখাটুকু সিলেক্ট করব, করার পরে আমরা এখান থেকে ইনসার্টে যাব, তারপরে আমরা টেবিলে যাব, গিয়ে এখানে দেখেন কনভার্ট টেক্সট টু টেবিল, এখানে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে যেই বক্সটি আসছে এখানে দেখেন আমাদের ওয়ানের পর একটি কমা আছে, ফারুকের পর একটি কমা আছে। এইভাবে যদি থাকে তাহলে আমরা জাস্ট এই যে কমা আছে, এই কমা ক্লিক থাকা অবস্থায় আমরা ওকেতে ক্লিক করে দিব। তাহলে দেখেন খুব সুন্দরভাবে আমাদের কিন্তু টেবিলে কনভার্ট হয়ে গেল আমাদের যেই লেখাগুলো আছে সেই লেখাগুলো দিয়ে। এখন প্রশ্ন হলো যে আমাদের এই কমাগুলো যদি না থাকে, এই কমাগুলো আমরা ডিলিট করে দিই। কমাগুলো যদি না থাকে তাহলে আমরা কীভাবে করব? তা আমরা আবার সিলেক্ট করব, করার পরে আমরা ইনসার্টে ক্লিক করব, টেবিলে ক্লিক করব, নিচে এই যে ডাউন অ্যারোটি আছে এখানে, তারপরে কনভার্ট টেক্সট টু টেবিল, এইখান থেকে দেখেন আদার্স নামে একটি অপশন আছে, এখানে প্যারাগ্রাফ আছে। এই প্যারাগ্রাফ থেকে আপনি যদি ওকে দেন তাহলে একটাই হবে শুধুমাত্র। আর আপনি এখান থেকে আবার ইয়েতে যান, এই যে আদার্স নামে অপশন আছে, এখানে ক্লিক করে এইখানে যে হাইফেনটা আছে এটা মুছে আমরা যদি একটা স্পেস দিয়ে দিই, এখান থেকে স্পেস দিয়ে আমরা ওকেতে ক্লিক করে দিই, তাহলে দেখেন স্পেস যেহেতু দেওয়া ছিল, স্পেস দিয়ে দেওয়ার কারণে এখানে সবগুলো আবার সুন্দরভাবে টেবিলে কনভার্ট হয়ে গেল। এরপর আমাদের সর্বশেষ এবং 5 নম্বর যেই টিপসটি আছে সেটি হচ্ছে আমরা একটা বড় ফাইল ওপেন করি এখান থেকে। এই যে ধরেন আমরা একটা ফাইল ওপেন করে নিলাম, এখানে আমাদের বড় একটা ফাইল আছে, এই ফাইলটার মধ্যে অনেকগুলো পৃষ্ঠা আছে। দেখেন এখানে অনেকগুলো পৃষ্ঠা আছে, ঠিক আছে, অনেকগুলো পৃষ্ঠা আছে, এখানে 100-র উপরে পৃষ্ঠা আছে। এখন এখান থেকে আমরা চাচ্ছি যে নির্দিষ্ট কোনো একটা পৃষ্ঠাকে আমরা পিডিএফ করব। এই কাজটা আমরা কিভাবে করব? তো ধরেন আমরা কোন পেজটাকে পিডিএফ করব সেইটা আমরা দেখি। ধরেন আমরা এই পেজটা পিডিএফ করব, তো এই পেজটা এটা ধরেন 101 নাম্বার পেজ আছে, এটা আমরা সিলেক্ট করে আপনাদের বোঝানোর জন্য একটু কালারও করে দেই, অন্যগুলো কিন্তু কালার নাই। এই দেখেন অন্য পেজে কোনোটাই কালার নেই, তো এটা বোঝানোর জন্য আমরা একটু কালার করে রাখলাম। এখন আমরা এখান থেকে যেটা ক্লিক থাকা অবস্থায় ফাইলে যাব, গিয়ে এখান থেকে সেভ অ্যাজে ক্লিক করব, এখান থেকে ব্রাউজে ক্লিক করব। করার পরে এখানে দেখেন একটা অপশন আসছে, এখানে আমরা ফাইল নেম দিয়ে দিতে পারি। আমরা ডেস্কটপে সেভ করে আপনাদেরকে দেখাই। ফাইল নেম আমরা পিডিএফ দিয়ে দেই, পিডিএফ দিয়ে দিলাম। তারপর এইখানে দেখেন ওয়ার্ড ডকুমেন্টস আছে, এখানে ক্লিক করে এই যে পিডিএফ লেখা এখানে ক্লিক করে দিলাম। এখন এখানে কিছু অপশন আমাদের কিন্তু চলে আসছে, এইখান থেকে জাস্ট এই অপশনে ক্লিক করব। অপশনে ক্লিক করার পরে এখানে পেজে ক্লিক করব। এখন আপনারা যেই পেজ নাম্বারটি পিডিএফ করতে চান ওই পেজ নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তো আমরা 101 নাম্বার করতে চাই, এজন্য আমরা 101 নাম্বার, ফর্মেও 101, টুতেও 101। আর যদি আপনারা 10টা করতে চান 101 থেকে 110, তাহলে এখানে 100 বা 101, এখান থেকে 110 দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এখন আমরা ওকেতে ক্লিক করব, এখান থেকে সেভে ক্লিক করব।
করার পরে দেখেন, এই যে দেখেন আমাদের এই কালার করা পেজটি কিন্তু আমাদের পিডিএফ হয়ে গেল। আমরা কেটে দেই, এখান থেকে সব কেটে দেই, don't save, এগুলো মিনিমাইজ করি সব। এইখানে দেখেন পিডিএফ ওপেন করি, আমাদের সেই নির্দিষ্ট পেজটি কিন্তু শুধুমাত্র পিডিএফ হয়ে গেল। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে। যদি আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।